আলহামদুলিল্লাহ, আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি, সুস্থভাবে বেঁচে আছি। আসসালামু আলাইকুম সবাইকে। আরও একটি নতুন ভিডিও নিয়ে শুভ সকাল সবাইকে। আজকের ভিডিওর কিছু অংশ। সবাইকে শুভ সকাল। আর একটি রাত পেরিয়ে সকাল থেকে দুপুর ফিরে পেলাম। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। অনেক ভালো লাগবে আমার এই ছোট্ট পরিবারে। সবাইকে স্বাগত। নতুন নতুন এবং শুরু থেকে এই পর্যন্ত যারা আছেন সবাইকে welcome Amar Cooking vlog-এ। সকালের নাস্তা নুডলস দিয়ে দিলাম ছেলেকে। ছোটোটা তো টিফিন নিয়ে স্কুলে বিদায় দিয়েছি, আবার নিয়ে আসবো ছুটি হলেই। তো আমি ভাবলাম একটু চা নাস্তা খেয়ে নেই। অনেক আপুদের ভাইয়াদের রিকোয়েস্টের কিছু রেসিপিও দেই। বিশ্বাস করেন অনেক চাপ কাজের, এবং আপনাদের ব্লগ ভিডিও অনেক ভালোবাসেন, অনেক পছন্দ করেন, সেগুলো রেডি করতে এবং ভিন্ন রকম কিছু রেসিপি নিউ নিউ, এই জন্য অনেক চাপে আছি, একদমই বিজি থাকি, কোনো রকমের ফ্রি না, এক দশটা মিনিটও বসে থাকি না। তো যাই হোক, এখনই সকালবেলা প্রথমে চা নাস্তা শেষ করে এরপরে ধোয়া পাকলা আছে, এগুলো ধুয়ে ক্লিন করে এই যে দেখুন আমার কিচেনটা একেবারেই নাস্তার পরে ধুয়ে একদম পরিপাটি করে রেখেছি। তো এখন আবার এই যে খাওয়া দাওয়া শেষে নাস্তা করা শেষে যে এই প্লেটগুলো রাত্রে ধোয়া হয়েছিল এখানে ছিল, বাকি সকালবেলা যেগুলো ছিল এগুলো ধুয়ে একসাথে এখন জায়গাটা জায়গায় রেখে দিব। আর বড় ছেলেটা তো স্কুলে যাবে এগারোটার পরে, মেয়েটা তো গেছে, ওর একটার দিকে ছুটি হয়, নিয়ে আসবো। ছেলেটা এগারোটায় যায়, ওরও এখন বর্তমানে একটার থেকে দুটায় ছুটি হয়, যখন ফুল ফিল একদম ক্লাস তখন আবার চারটার পরে আসবে। যাই হোক, অলরেডি চারটার পরে আমার আসার সময় হয়েও গেছে। এখন এই যে প্লেটগুলো ধোয়া, এগুলো রাত্রে ধুয়েছিলাম, আর কিছু বাটি ছোট ছোট নাস্তা সকালের এগুলো ময়লা হয়, এগুলো ধুয়ে সকালের কাজটা যখন আমি শেষ না করি তখন সত্যি আমি একদম ই হয়ে যাই, কি বলবো, একেবারে উলটপালট হয়ে যাই, একদম মন বসে না কোনো ইসে, যে বসে থাকি পাঁচটা মিনিট নাস্তা করতে গেলেও যে আল্লাহ এখন তাড়াতাড়ি নাস্তাটা সারবো। এরপরে ওই মিস আবার নতুন নিয়েছিলাম, সেই মিস সকাল সাড়ে আটটার পর আসে, আসার পর বড় বাচ্চাটাকে পড়ায়, তারপরে ছোটোটাকে আবার বিকালে আসতে, বিকালে গিয়ে আসে পড়াতে।
এখানে কিছু নিত্য নতুন হাঁড়ি পাতিল রাখি আর কি, ওই নিত্য ব্যবহার করার জন্য। তো ভাবলাম ধুল পড়ে গেছে মুছে নিই, আর বক্সে কাপড় চোপড়গুলো রেখে দিয়ে এদিকে অলরেডি কিছু বাজার গুছাবো। আর এখানে মনে হয় স্বপ্ন থেকে যে নিয়ে আসছিল গরুর মাংস, আর কি সুন্দর করে প্যাকেট করা দেখুন। তো মাংসটা ভালোই হয়েছিল, একবারে ভালো মাংস হয়েছিল। এই তো গরুর মাংস যদি মনে করেন একটু ভালো টাইপের পড়ে তা ভালো লাগে। আর এখানে নিয়ে আসছে কি পেঁয়াজ, আলু, তো এগুলো আগেই এনেছে। তো আমি ফাঁকে ফাঁকে গুছাচ্ছি, আর ওইদিকে বিছানা সবগুলো গুছানো হয়ে গেছে। আমার একটা বিছানা আছে আমার বেডরুমের, ওই কম্বলের যে বেডশিটটা আছে ওইটা চেঞ্জ করব। এখন যেহেতু একটু একটু গরম পড়ে গেছে, কম্বলের যে বেডশিট ওগুলো গরম পড়লে আর ঘুমানো যায় না শীতের জন্যই। তো উঠিয়ে পাতলা বেডশিটগুলো তৈরি মানে লেছে দিব। আর এদিকে রসুন আছে, কিন্তু পেঁয়াজ আর আলু সেটা রেখে দেওয়া হলো। নতুন আলু কিন্তু এতটা ময়লা ওই হয় না, ওই যে মাটি। তো আমার ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আপনাদের ভালোবাসাই তো আমার কাজের অনুপ্রেরণা যোগাবে। ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলেও দেখবেন। দেখতে দেখতে ছোট্ট পরিবারে ভালো লাগা হয়ে যেতে পারে আশা করি। আর অবশ্যই যারা এখনও লাইক দেননি প্লিজ লাইক দিয়ে ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন। যারা এই কাজটা করে দিয়েছেন অলরেডি অনেক অনেক ভালোবাসা রইল। কাজের চাপে মাথার ব্যথা। এটা হচ্ছে পোলাও চাল, চালটা ভীষণ ভালো। তো সবই স্বপ্ন থেকে আনা হয়, স্বপ্ন থেকেই বাজারগুলো করা হয় আর কি। তো মাঝে মাঝে মানে ডিমটা এটা এলাকার দোকান থেকেই ডিমগুলো আনা হয়। আবার কিছু জিনিস আছে বিস্কিট, টোস্ট, এগুলো আর কি এমনি দোকান থেকে মানে বেকারি থেকে আনা হয়। যাই হোক, বাজারগুলো গুছালে একদম নিশ্চিত হই। আর এদিকে রান্না করব, কিন্তু যে জারে লবণ রাখি লবণটা শেষ, ভাবলাম ভরে নেই।
তো লবণটা নিয়ে তারপরে রান্না করব। রান্নার ফাঁকে আমার ওই রুমটা গুছাবো। স্কিপ না করে শুরু থেকে দেখতে থাকুন আর আমার সঙ্গেই থাকুন। অনেক কাজে থাকি, অনেক বিজি থাকি, তার মধ্যে তো বাড়তি কিছু কাজ থাকে, যেমন সমস্ত মশলাই ঘরে তৈরি করি আমি। সমস্ত মশলাই সময় একটু লাগলেও সেটা ঘরেই তৈরি করি। তো আজকে ঘরের সমস্ত মশলা দিয়ে গরুর মাংস রান্না করব, কিছুটা মাংস রান্না করব। আর অনেকেই বলেন আদার পাউডার কিভাবে ব্যবহার করবেন, সেম হলুদ মরিচের পাউডার যেভাবে ব্যবহার করেন ওইভাবেই। এই যে পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম, আর এখানে রসুনের পেস্ট, আদার পেস্ট দিয়ে দিলাম, সমস্ত মশলা। এই যে গরম মশলা দিয়ে দিলাম, আর কিছুটা ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর গোলমরিচের গুঁড়া, গরম মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ অনুযায়ী। এখন তেল দিব। আসলে গোলমরিচের গুঁড়া বলেন, এলাচের পাউডার বলেন এবং তেরোটা আইটেম গরম মশলা বলেন, সব আমি ঘরে তৈরি করি। আদার পাউডার যদি তিন চামচ পেস্ট দেন, সেই জায়গায় তিন চামচের জায়গায় এক চামচ দিবেন আদার পাউডার। রসুন যদি দুই চামচ দেন, সেই জায়গায় এক চামচ ভরপুর দিবেনও না, তার তো একটু কম দেবেন আর রসুনের পাউডার। তো ঘরে তৈরি গরম মশলা দিয়েই আমি এই গরুর মাংস বসিয়ে দিলাম আর কি। অনেকেই বলেন পাউডার গ্রাম থাকে না, অবশ্যই থাকে, পাউডারে আরও ঝোলটা ঘন হয় আর কি, অনেকটা ঘন হয় আর সেম গ্রানটাই থাকে, ঠিক আছে। রস শুকিয়ে যাক আর যা করুক, কিন্তু সবটাই কিন্তু ওই পাউডারের ভিতরটাই থাকে, পড়ে যায় না বা সিদ্ধ করে ফেলে দেন না, গ্রান কেনই বা থাকবে না। তো এখন তো পেস্ট ব্যবহার করি, যখন আবার দেখা যায় হাতের নাগালের বাইরে দাম, তখন আবার পাউডারটা ব্যবহার করি, সব সময় তো আর করি না। যাই হোক, এখন আমি আমার বিছানাটা চেঞ্জ করে নিব। আর আমার আপুরা অনেকেই শুধু এত এত কমেন্ট করেন কিভাবে আসলে গরম মশলা হচ্ছে গিয়ে আমি এলাইচের পাউডার, দারচিনি, লবঙ্গ, গোলমরিচের গুঁড়া সাদাটা কালোটা, এবং কি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে হচ্ছে তেজপাতা, তারপরে হচ্ছে আপনার ওই যে জয়ত্রী, জয়ফল, এরকম তেরো থেকে চোদ্দোটা পনেরোটা আইটেম দিয়েই আমি এই গরম মশলাটা পাউডার করি। তো বিছানার গুছানোর ফাঁকে ভাবলাম মাংসটা তো বসিয়ে দিয়ে আসলাম, রান্নাঘরে একটু যা নাড়া তো দিতে হবে।
তো নাড়া দিয়ে আবার ওই যে যাই। আর ওইদিকে তো আমার বর ওই বলতেছে একটু চা দাও, চা দাও, পাগল হয়ে গেছে, একটু চা দাও, সে কাপড় আয়রন করতেছে। তো ভাবলাম আমি চাটা দিয়ে আসি। ওই এইদিকে চা বসিয়ে দিয়ে আবার বিছানা গুছাচ্ছি গুছাচ্ছি আর ওইদিকে মাংসটা আবার নাড়া দিচ্ছি। তো এইদিকে তো শুধু মাংস রান্না করলেই হবে না, কাজ তো রান্না তো আরও থাকে। তো অফ ক্যামেরাও সেই রান্না কি কি করছি দুপুরে সেটাও দেখাবো। তার আগে দেখুন কি ধুল, মানে এতটা ধুল। আমার এই ইটপাথরের শহরে কোনো মাটি তো নেই, বালুর কাজ হয়, আর বালুটা তো বেশি নড়ে, মানে বাতাসে নড়চড় করে, শুকনো থাকে। গ্রামে মাটিটা তো ডেবে থাকে, ভিজা ভিজা থাকে, ধুল কম। আর ইট পাথরের এই শহরে চারোদিকে শুধু দালান কোঠা আর বালু, তাই এতটা ধুল আসে। যাই হোক, এই বেডশিটটা আমি এখন তৈরি করে নিব। আর কিছু কাজ আছে মিশিংয়ে, আরও একটা বেডশিট, দুটো বেডশিট বানাবো। আর আর ওই যে কুশুল কাবারগুলো একটুখানি শিলি ই হয়ে গেছে, ক্ষয়ে গেছে, এগুলো শিলাবো। মিশিংয়ে বসারও সময় পাই না, জানেন না এতটা কাজ। যারা আসলে আলসেমি না করে যে গৃহিণীরা, সত্যি তাদের কাজের কোনো শেষ থাকে না। যতটা সুস্থতা আল্লাহ তাআলার অশেষ নিয়ামত, সুস্থ থাকলে ইনশাল্লাহ কাজে দুর্বলতা নেই। কুশুল কাবারগুলো কালো হয়ে গেছে, ধুয়ে নেব। যখনই বের করি আমার হাতে ওই সেলাইগুলো খুলে যায়, তো এগুলোই এখন ধুয়ে দিব, পরে সিলিয়ে দিব। ওই সেলাই ক্ষয়ে গেছে, ওই এখান দিয়ে শিলাবো আর কি। আর দুটা বেডশিট কখন যে কীভাবে আমি সেলাই করব সময় বের করতে পারছি না। ওই যে চায়ের জন্য অস্থির হয়ে গেছে। মাংসটা তো রান্না শেষ হয়ে গেল, বরকে চা দিয়ে আসলাম। এই যে দেখুন ঘরে তৈরি মশলা দিয়ে রান্নার যে একটা কালার অন্যরকম হয়েছে। আর এইদিকে আমি লাউ শাক আলু দিয়ে সুন্দর করে মানে ভাজি করছি, একদম আলুটা হয়ে গেছে এরকমভাবে। আর লাউ শাকের কচি কচি ডাটা ছিল, ওই ডাটা দিয়ে আবার এই যে ডাল রান্না করলাম। শুধু মাংস রান্না করলে তো হবে না, তো এই জন্য আর কি। আমার তো ডাল, পাতলা ডাল খুবই পছন্দের। গরমকালে তো লেবু এক টুকরো আর পাতলা ডাল হলে কোনো কথাই নেই। তো যাই হোক, বাচ্চা তো আগেই এসছে, এসে আমাকে একটু সাহায্য করলো, ওই যে নুডলসের প্যাকেটগুলো ভাঁজ করে ভরলো। তো যাই হোক, ওরা খাওয়া দাওয়া করলো, আমিও আমার কাজ সেরে গোসল সব কিছু সেরে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম। আর এই যে দেখুন আমার যে শোপিসগুলো পুতির নিজের হাতের তৈরি। এই শোপিসগুলো দেখুন, রমজানের আগে আবার পরিষ্কার করতে হবে সব নামিয়ে, কি আর করার। এই যে ধুল পড়ে গেছে, নজর দিলাম, দেখলাম একদম ধুল পড়ে গেছে। তো এগুলো এখন এই রমজানের ভিতরে বাড়তি কাজ একদম না, কোরআন তেলাওয়াত থাকে, কোরআন খতম থাকে, ইফতার তৈরির জন্য থাকে। তো ইনশাল্লাহ সুস্থভাবে যদি ফিরে পাই সেই রমজান রহমতের মাস, এটাই শুকরিয়া আদায় করছি। এগুলো দেখুন সব ধুতে হবে। সব সময় তো খাই বাসার জিনিস তৈরি করে, কষ্ট হলেও মাঝে মাঝে মনে করে যে সন্ধ্যার পরটা একটু শুয়ে থাকি, কিন্তু বাচ্চাদের জন্য ওইটা ওটা বানিয়ে খাওয়াতেই হয়। তো ভাবলো আজকে বর আসছিল যে চিতাই পিঠা খাবি, ছেলেকে বলল, তো ওই যে কিনে নিয়ে আসলো ছেলে। তো খেজুরের পাতলা গুড় ছিল, সে আবার পাতলা গুড় দিয়ে পছন্দ করে, আর এদিকে ছেলে আবার ঝোল দিয়ে পছন্দ করে। আর শুটকি আনছে, শুটকিটা আর ধনিয়া পাতাটা এত ঝাল হয়েছে, তো বাচ্চা তো খেতে পারিনি, আমি খাবো একটু। সবাই দুটো দুটো করে আনছে চিতাই পিঠাগুলো। তো এই পিঠাগুলো নরম হয় কিন্তু ভিজানোর জন্য পারফেক্ট না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টস করবেন, সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সেই পর্যন্ত সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে বিদায়।
ধরবো?
তো বাচ্চা বলছে সন্ধ্যার পরে একটু পড়াতে বসো, তো তাকে সময় দিচ্ছি।
আচ্ছা দাও ধরি। আঁকিব,
সবাই ভালো থাকবেন।
করিব, শুনিব, খেলিব, যাইব, হাঁটিব, লিখিব, হাসিব, খেলিতেছে, পড়িতেছি, চলি চলিলেন, ঝুলিতেছে।
করব, শুনব, খেলব, যাব, হাঁটব, দেখব, হাসব, খেলছে, পড়ছি, চললেন, ঝুলছে।
হুম, নাও।